আজ আন্তর্জাতিক চা দিবস। সেই উপলক্ষে দেশ বিদেশের নানান প্রান্তে চা শিল্পের সঙ্গে যুক্ত মানুষরা নানানভাবে দিনটি উদযাপন করছেন। চায়ের বিখ্যাত শৈলশহর দার্জিলিংয়েও পালন হচ্ছে আন্তর্জাতিক চা দিবস। এবার চা শিল্পের ভবিষ্যতের কথা ভেবে এই শিল্পের সঙ্গে যুক্ত শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে সরব হলেন চা শিল্পের এক কর্ণধার। মনে রাখতে হবে, ভারতীয় চা শিল্পের মূল সাফল্যের পিছনে রয়েছে অগণিত শ্রমিক ও ক্ষুদ্র চা চাষিদের অক্লান্ত পরিশ্রম। অথচ মানবিক চাহিদা থেকেই তারা অবহেলিত। এদের বেশিরভাগই স্বল্প মজুরির মধ্যে দিয়ে প্রান্তিক জীবনযাপন করেন। এবার তাদের নিয়ে সরব হলেন golden tips tea এর প্রতিষ্ঠাতা মাধব সারদা। তিনি বলেন, চা শ্রমিকদের সামাজিক সুরক্ষা, ন্যায্য মজুরি, স্বাস্থ্য ও শিক্ষা, পানীয় জল এবং স্যানিটেশন কোনো বিশেষ অধিকার নয়, এগুলি তাদের মৌলিক অধিকার হিসেবেই দেখা উচিত। কারণ শ্রমিকদের ভালো থাকাই হলো চা শিল্পের স্থায়িত্বের চাবিকাঠি। আজ আন্তর্জাতিক চা দিবস উপলক্ষে golden tips tea দার্জিলিংয়ের চৌরাস্তা এবং গ্যাংটকের এমজি রোডে তাদের টি আউটলেটগুলিতে পর্যটক ও স্থানীয়দের বিনামূল্যে চা পরিবেশন করে দিনটি উদযাপন করে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।